মানে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে, মানে অপূর্ব সুন্দর। দেখি চলো আমার সাথে সাথে তোমাদেরকেও আমি।
নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে অনেক দিন বাদে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার এই গলা বসার সমস্যা কিন্তু রয়েই গেছে। যাই হোক, তোমরা কষ্ট করে আমার আস্তে আস্তে এখন পুজোর ভিডিওগুলোকে দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে পঞ্চমীর দিনের ঠাকুর দেখতে যাওয়ার ভিডিওটা শেয়ার করছি। যদিও অনেকদিন বাদে, তোমরা তো পুজোতে অনেকেরই ভিডিও দেখেছো, এখন সেই জন্য আস্তে আস্তে আমার ভিডিওগুলোকে দেখো আর আনন্দ করো। তো চলো, আমরা পঞ্চমীর দিন রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বালুরঘাটেরই কটা ঠাকুর দেখতে। প্রথমে চলে গেছিলাম নদীর ওপারে ঠাকুর দেখতে।
তো দেখো আমরা তো এখন রাত্রি প্রায় এগারোটা বাজে, আর আমরা চলে আসলাম আমাদের নদীর এপারে প্রগতি সংঘ ক্লাবে। তো খুব সুন্দর করেছে, প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি। চলো আমাদের সাথে সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি।
দেখো, আমরা যখন ঢুকি, ঢুকতেই দেখছি প্রচুর বাল্ব দিয়ে কিন্তু এখানে প্যান্ডেল সাজিয়েছিল, প্রচুর বাল্ব। আর বাল্ব থেকে খুব সুন্দর একটা ভাইবস দিচ্ছিল, গরম গরম লাগছিল, গরম তো ছিলই, তাছাড়া কিন্তু মানে বাল্বগুলো যে জ্বলছিল সেটা কিন্তু একটা আলাদা রকমেরই খুব সুন্দর অনুভূতি। তো যাই হোক, আমরা তো পরপর দুটো তিনটে ঠাকুর দেখে নিয়েছি। ঠাকুর দেখার পর আমরা চলে গেছিলাম রাত্রে খাওয়া দাওয়া করতে। আমরা ডিনার করিনি, জাস্ট বাইরে হালকা পাতলাই খেয়েছি। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। আমি আর কথা বলে তোমাদেরকে আমার কথা শোনাবো না, আমি ভিডিওতে চলে যাচ্ছি, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। খুব সুন্দরভাবে তোমরাও আনন্দ করতে থাকো। আর আমার পাশে কিন্তু তোমরা সব সময় এইভাবে এগিয়ে এসো, আমার সাথে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আর সাথে থাকবো।
তো দেখো এখন আমরা চলে আসলাম প্রগতি সংঘ। এখানে অপূর্ব করেছে, মানে দুর্দান্ত করেছে। দেখো লাইটের কাজ করেছে এখানে, সমস্ত কিছু লাইটের লাইট দিয়ে ডেকোরেট করেছে। তো দেখলে পরে মানে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে, মানে অপূর্ব সুন্দর। দেখি চলো আমার সাথে সাথে তোমাদেরকেও আমি চেষ্টা করছি দেখানোর। তো চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে। আর এই যে এখানে বাবাই চলে এসেছে, আর বাবান ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। চলো।
দেখো এখন আমরা চলে আসলাম আমাদের চকবিগুতে, নদীর এপারেই আর কি, নবপ্রভাত সংঘে। তো চলো নবপ্রভাত সংঘের ঠাকুর দেখি আর তোমাদের সাথেও শেয়ার। তো দেখো আমরা তো কিছুটা ঠাকুর দেখলাম, দেখে চলে আসলাম আমরা আমাদের বালুরঘাটে বিএফসিতে, একদম স্টেট বাস স্ট্যান্ডের উল্টো দিকে। তো চলো ভেতরে আগে যাই, তারপর দেখি কেমন কি খাবার দাবার পাওয়া যায়। তো চলো আমার সাথে সাথে তোমাদেরকেও আমি নিয়ে যাচ্ছি, একদম নতুনভাবে নতুন সাজে তৈরি হয়েছে। চলো।
আচ্ছা, তোমরা কিন্তু এখানে সমস্ত রকমের চিকেনের আইটেম পাবে, chicken fry, chicken leg piece, মানে যেগুলো আমরা কেএফসিতে পাই সেম সেম জিনিসগুলোই, হয়তো কিছুটা তুলনামূলক কম, কিন্তু অপূর্ব স্বাদের খেতে, অপূর্ব স্বাদের খেতে।
দেখো বাবা এখন খাবার নিয়ে চলে এসেছে।
আমার তো খুব ভালো লেগেছে প্রথম দিন গিয়ে, আবারও ইচ্ছা রইল আমি যাব।
দেখি বাবা কি কি আছে। দাঁড়াও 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 দাঁড়াও,
আর তোমরা যারা যারা আসোনি তারা তারা কিন্তু খুব শিগগিরই শিগগিরই চলে এসো, একদম আমাদের বালুরঘাটে স্টেট বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে বিএফসি।
নাও।
আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্য অবশ্যই জানাবে তোমার, তোমরা কে কেমন খেলে, তোমাদের কার কেমন লাগলো, আমি জানার অপেক্ষাতেই রইলাম। সবাই ভালো আর সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো।